মসজিদে যদি নামাজের সময় কোনো লোকের মোবাইল বেজে উঠে তো ওই বেচারার আর রক্ষা থাকে না আমরা সবাই তারে দুইশো লোক থাকলে চারশো চোখ তার দিকে এমনভাবে তাকাই ধমক শুরু করি বকাঝকা শুরু করি যেই বেচারা মনে হয় বলতে বাকি থাকে ও মাটি ফেটে যায় আমি ঢুকে যাই ঠিকই না এটা উচিত না সমস্ত মসজিদগুলোতে এই সমস্যা দেখা যায় যে কোনো লোকের মোবাইল যদি বেজে উঠছে কোনো কারণে বেচারা মোবাইল বন্ধ করতে ভুলে গেছে সাইলেন্ট করতে ভুলে গেছে সমস্যা হতে পারে ভুল হতে পারে মানুষের কিন্তু সেজন্য আপনি কি করলেন এমন ভাবে ঘাড় ফিরে চোখ বড় বড় করে তাকাইলেন যে বেচারা হজম হয়ে গেল নতুন লোক যদি হয় বলবে যে আর জীবনে মসজিদের পথ আমি আর না ঠিক না বেঠিক ঠিক এটা অন্যায় আচরণ এই সম্পর্কে নবী সাল্লা সাল্লামের একেবারে সুস্পষ্ট আদর্শ আমাদের সামনে আছে সই আসছে আমরা সকলেই ঘটনা জানার কথা নবী করিম সাল্লা সাল্লামের মসজিদে এক বেদুইন এসে পেশাব করা শুরু করছে মসজিদের মধ্যে সাহাবা একরাম তো হাতা গোছানো শুরু করছে লোকটারা যায় উত্তম মধ্যম দিবে বকা জকা দিবে অলরেডি বকা জকা শুরু করে দিয়েছেন অনেকে যে আরেক করতেছে কি মসজিদে পেশাব করে বেচারা আসছে মরুভূমিতে থাকে বেদুইন গ্রামের মানুষ মরুভূমির মানুষ সে কোনো কালচার বুঝে না সে যেখানে থাকে ওখানে এক জায়গায় পেশাব করে দেয় আসে না এখনো পৃথিবীর অনেক লোক যে আপনার নির্দিষ্ট জায়গায় টয়লেট করতে হয় এটা জানে না সে কালচার নাই তো বেচারা ওখানে পেশাব শুরু করে গেছেন তাকে ধমক দিতে নবী সাল্লাম বললেন দাও হো তাকে করতে দাও লতুজরে হো তাকে ধমক দিও না পেশাব করা শেষ হয়েছে লোকটাকে নবী সাল্লাম ডাকছেন ডাইকা বলতেছেন ভাই

নবী সাল্লাইসাল্লামের দেখে লোকটি আল্লাহর প্রতি এনে তার ভিতরে পরিবর্তন আসছে সে নবী সাল্লাই আখলাখ থেকে শিক্ষা গ্রহণ করছে সে আর কোনোদিন ওখানে কাজ করবে না কিন্তু শিখে ফেলছে আমরা আজকাল অন্যকে শিখানোর ব্যাপারে মাশাল এত পরিমাণ চাঁড়াল হতে পারি নিজের ব্যাপারে কিন্তু এই চানালগিরিটা অনেক সময় আমরা করি না এই ভাই মোবাইল যদি কারো মোবাইল মসজিদে বেজে উঠে তাহলে সবাই মিলে চোখ বড় করে ধমক দিয়ে তার সাথে কর্কশ ভাষায় কথা বলবো না সম্ভব হলে নরম ভাষায় বলে দিব ভাই এই জিনিসটা খেয়াল করা দরকার অনেকের ডিস্টার্ব হয় মনে থাকবো তো ইনশাল্লাহ আল্লাহ তাল আমাদের সকলকে নবীলাম আদর্শকে সব জায়গায় ফলো করার তোফিক দান